নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আমরা বিয়ের পর প্রথম কোথায় ঘুরতে গেলাম এবং তার সঙ্গে কি কি খাওয়া দাওয়া করলাম, প্রথম দিনটি আমাদের কেমনভাবে কাটলো, সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। তোমাদের দাদাভাই আগের দিন আমাদের সব ব্যাগগুলো রেডি করে নিয়েছিল। আমাদের যেহেতু 23 তারিখে ট্রেন ছিল, সেই কারণে দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি দুজনে এবং তার সঙ্গে বাবা আমাদের দিতে গিয়েছিল বনগাঁতে, যেহেতু আমাদের কাছাকাছি স্টেশন বনগাঁ এবং আমাদের যেতে হবে howrah তে, সেই কারণে দেখো বেরিয়ে পড়েছিলাম, চলে আসলাম howrah ব্রিজে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। howrah তে এসে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমরা 2-3 ঘন্টা আগে স্টেশনে এসেছি যাতে সকলে যেতে পারে এবং আমাদের গ্রুপে ছিল প্রায় 80 জন, সেই কারণে সকলে আগে আগে চলে এসেছি। তারপরে দেখো howrah স্টেশনে আসলে এই দৃশ্য খুব চোখে পড়ে, দারুণ লাগে। তারপর যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছিলাম সেই কারণে আমাদের খিদেও লেগেছিলো, তাই আমরা স্টেশন থেকেই খাবার অর্ডার করেছিলাম, fried rice তার সঙ্গে chilli chicken. খাবারটি কিন্তু অসাধারণ ছিল এবং দুটো থালি অর্ডার করা হয়েছিল। fried rice খেতে কিন্তু অসাধারণ লাগে এবং রাইসটা যেহেতু হালকা খাবার সেই কারণে আমরা এই ভেজ রাইস অর্ডার করেছিলাম, তার সঙ্গে চিলি চিকেনটা নিয়েছিলাম। তারপরে আমাদের ট্রেন ছিল রাত 7টার দিকে, সেই কারণে সকলে মিলে একসঙ্গে হয়ে দেখো বেরিয়ে পড়লাম, ট্রেনও ছেড়ে দিলাম। বিয়ের পরে প্রথমেই এত সুন্দর জায়গায় যাব ভাবতে পারিনি, যদিও আমাদের টিকিটটা প্রায় 2 মাস আগে কাটা ছিল। ভীষণ আনন্দ হচ্ছিল যাব সেই কারণে। তারপর ট্রেনে উঠে সকলে ব্যাগ সব গুছিয়ে নিলাম এবং সিটগুলো অসাধারণ ছিল। তারপরে দেখো চা অর্ডার করেছিলাম এবার ট্রেনের চা বলতে প্রথমে একটু খারাপ দিয়েছিল, তারপরে চাটা অসাধারণ হয়েছিল। তারপরে দেখো আমরা সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আরও অনেকে ছিল সবার সঙ্গে একটু দেখা করতে গিয়েছিলাম, সকলে মিলে ভীষণ এনজয় করছিলাম। তারপরে রাত্রে আমরা খেয়েছিলাম পরোটা, দাদা ভাইরা পরোটা এনেছিল, তাদের কাছ থেকে তা শেয়ার করে নিয়েছিলাম। এবং তারপরে সকাল সকাল উঠে দেখো যেহেতু সারাদিন ট্রেনে থাকতে হবে সেই কারণে ট্রেনের খাবারটাই আমরা অর্ডার করেছিলাম। খাবারে ছিল দেখো একটা chicken থালি, একটা Egg থালি, তার সঙ্গে ছিল মিষ্টি। তারপরে আমরা চলে আসলাম Lakhnow তে। Lakhnow স্টেশনে আসতে আমাদের অনেকটা টাইম লেগেছিলো এবং সেখানে অনেকটা টাইম ট্রেনটা দাঁড়িয়েছিল। আমরা কিছু কেনাকাটা করে নিলাম। এর আগেও আমরা গ্যাংটকে গেছি, কিন্তু সিমলা মানালি একটা ইন্টারেস্টিং জায়গা, দারুণ লাগে এবং সকলেই জানো খুব ভালো জায়গা। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু রাত হয়ে গেছে আমাদের ভোরবেলায় নামতে হবে। রাত 9টার সময় আবার গাড়ি থেমেছিল, আমরা তখন একটু আবার ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তারপরে দেখো আমাদের ট্রেন থেকে এই দৃশ্য দেখার আনন্দই আলাদা। আমাদের যেহেতু ভোর 3টেয় নামতে হবে, তারপরে সকলে নেমে গেলাম, আমাদের গাড়িগুলো রেডি করাই ছিল। আমরা নেমেছিলাম আম্বালাতে, সেখান থেকে আবার গাড়িতে উঠে গেলাম, যেতে হবে আমাদের সিমলাতে। একদিন সিমলাতে ওয়েট করব, সেখানে হোটেল নেওয়া হয়েছে, সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ব নতুন আর একটি জায়গায়।
পাহাড়ে আসলে সত্যি মনটা খুব ভরে যায়, কিন্তু পাহাড়ে যারা বসবাস করে তাদের জীবনটা সত্যি খুব কষ্টদায়ক। এবং সকলে মিলে ভীষণ আনন্দ করছিলাম, ভীষণ এনজয় করছিলাম। অনেক দিন পর আবার যেহেতু ঘুরতে আসলাম, প্রায় এক বছর আগে ঘুরতে বেরিয়েছিলাম, আবার এক বছর পরে। স্টেশন থেকে আরও 100-150 কিলোমিটার আমাদের হোটেলে যেতে হবে, সেই কারণে সকলে মিলে ভোরবেলায় বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখো চলে আসলাম সিমলার হোটেলটা কিন্তু অসাধারণ ছিল, আমরা এন্ট্রি করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।